এমন বেড়া খুলবে না।
বেড়া খুলন দরকার নাই তো, পরে দেখবো ঘর ভাঙছে, এটা করছে, এটা অন্যরকম এলে এটা লাগাইবো এলে।
আর একটা লাগা আর
আমি কল করবো। না, আমি যদি আর ডিসিএমটা আগে দেন না, ভালো ভাবলি কেমন
सिंटेक्स है, ड्रम नहीं है, सिंटेक्स है।
আর তো আমরা লস না, এটা চেক করে ছোট্ট লস।
তারা উল্টা উল্টা কথা ইতান করো না কেউ, ওই করতেছে।
আসলে সব পাবলিক লাগে।
4 নম্বর আছে।
এই পাবলিক লাগে স্টেটমেন্ট। পাবলিক, পাবলিক লাগে।
পাবলিক পরে দেন যে।
হ্যাঁ?
আগে ইতান করি না।
এটাই তো শেষ, আমরা
খুলে কেমন?
মোটর ঘুরা।
লাগাই দে।
লাগাও আবার। ঠিক আছে।
আমাদের থানাতে একটা গোপন সূত্রে খবর আসে যে আমাদের সোনামুড়া থানা এরিয়ারই কালাপানিয়া রাজবাড়ি এরিয়াতে জয়নাল আবদিন নামে একজন ব্যক্তির বাড়িতে প্রচুর পরিমাণে মানে গাঞ্জা বা ক্যানাবিস লুকানো অবস্থায় আছে। এই খবরের ভিত্তিতে আমরা আমাদের থানার ইন্সপেক্টর শুভঙ্কর দেববর্মা এবং আমি এবং আমাদের অন্যান্য স্টাফদেরকে নিয়ে আমরা ওইখানে ওই বাড়িতে যাই। বাড়িতে যাওয়ার পরে বাড়িটা আমরা কর্ডন করি এবং আমাদের যে সার্চ প্রক্রিয়া অনুসারে এখানে আমরা বাড়িটা সার্চ করি এবং সার্চ করে আমরা পরপর ওনার বাড়ির কমপ্লেক্স থেকে টোটালি আমরা 20 ড্রাম গাঁজা আমরা উদ্ধার করতে সক্ষম হই এবং তারপর নিয়মমাফিক এবং ওই বাড়ির মালিককেও আমরা ধরতে সক্ষম হই। তারপর আমরা ওই মালগুলাকে আমরা ওইখানে ওয়েট করি। ওয়েট করার পর দেখা গেল টোটাল 20টা ড্রামের মধ্যে 1097 কেজি গাঁজা আছে, ইনক্লুডিং ড্রাম। তারপর আমরা সেগুলোকে থানাতে নিয়ে আসি এবং ওই বাড়ির যে মালিক জয়নাল আবদিন, ওনার বাবার নাম son of late Siddiqur Rahman, ওনাকেও আমরা ডিটেন করে নিয়ে আসি এবং সোনামুড়া পিএসে যথাযথ আইনগত ব্যবস্থা নেওয়া হবে, ওনাকে অ্যারেস্ট করা হবে এবং এটা as per law legal action নেওয়া হবে। এটা তো গোপন সূত্রে খবর ছিল এবং তারপরে যখন আমরা ওইখানে ওনার বাড়ির কমপ্লেক্সের মধ্যে যখন আমরা সার্চ করা শুরু করি এবং আমরা দেখি যে মাটির নিচে লুকানো অবস্থা ছিল। ওনার বাড়ির ডাইনে বাঁয়ে তিনটা জায়গা আছে, ওনার বাড়ির কমপ্লেক্সের ভিতরে তিনটা জায়গাতে আমরা টোটালি 20টা ড্রাম আমরা পাই এবং সবগুলো ড্রামই মাটির নিচে লুকানো অবস্থায় রেখেছিল।
আপনার চলার পথকে আরো বেশি মসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শু স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজন্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কের মতো বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, মাছবাজার রোড, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 9233756115।
আলোর নতুন ঠিকানা power solution. Inverter, solar, battery, e-rickshaw battery, online UPS আর সাউন্ড আইটেমস এখন সব এক জায়গায় একদম সঠিক দামে। লিউমিনাস, এক্সাইড, লিভগার্ডের মতো বিশ্বস্ত ব্র্যান্ডের ইনভার্টার সেট শুরু মাত্র 15,000 টাকা থেকে। আর সুখবর, প্রথম 100 জন ক্রেতা পাচ্ছেন কুপনের মাধ্যমে নিশ্চিত পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ। পুরস্কারগুলোর মধ্যে রয়েছে inverter, Bluetooth speaker, inverter trolley, cash prize. এই বিশেষ অফার চলবে মার্চ এবং এপ্রিল মাস জুড়ে। তাহলে আর দেরি কেন? সঠিক পণ্য, সঠিক দাম আর দুর্দান্ত পুরস্কারের জন্য আজই চলে আসুন। আমাদের ঠিকানা আগরতলা দশমীঘাট, বটতলা থেকে দশমীঘাট রোড। যোগাযোগ নম্বর 9774530230।